খসড়া ভোটার তালিকায় আপনার নাম যদি না থাকে, তালিকায় নাম খুঁজে পেলেন না, তাহলে কি করবেন? নির্বাচন কমিশন বলছে ফর্ম 6-এর অ্যানেক্সচার 4, এটা বাংলায় লেখা 8 নয় 4, 4, ফর্ম 6-এর অ্যানেক্সচার 4 ফিল আপ করে জমা দিতে হবে। পরের প্রশ্ন আপনাদের সব থেকে বেশি এসেছে যে 17ই ডিসেম্বর থেকে শুনানি শুরু হয়েছে, ভালো কথা, কিন্তু কাদের সেই শুনানিতে ডাকা হবে? নির্বাচন কমিশন বলছে 2002-এর সঙ্গে 2025-এর ম্যাপিংয়ের যাদের নাম পাওয়া যায়নি এবং যাদের জমা দেওয়া তথ্যে ত্রুটি ধরা পড়েছে তাদেরই শুধু শুনানিতে ডাকা হবে। পরের প্রশ্ন ছিল যে শুনানিতে কিভাবে ডাকা হবে, ফোন করে, SMS এ নোটিফিকেশন পাঠিয়ে নাকি স্পিড পোস্টে নোটিশ পাঠিয়ে? নির্বাচন কমিশন বলছে আপাতত বিএলওরা বাড়ি বাড়ি গিয়ে শুনানির নোটিশ পৌঁছে দেবে। পরের প্রশ্ন ছিল যে এনুমারেশন ফর্মের নিচে 2002-এর অংশ যারা পূরণ করতে পারেননি তারা কি সবাই শুনানিতে ডাক পাবেন? নির্বাচন কমিশন বলছে হ্যাঁ, তাদের প্রত্যেককে, তাদের সবাইকে শুনানিতে ডাকা হবে। আপনারা প্রশ্ন করেছেন যে খসড়া ভোটার তালিকায় কাদের নাম বাদ পড়বে। দেখব, নির্বাচন কমিশন বলছে যাদের মৃত্যু হয়েছে, যারা ফর্ম ফিল আপ করে জমা দেননি এবং নির্বাচন কমিশন যাদের ডুপ্লিকেট ভোটার হিসেবে চিহ্নিত করেছে তাদের নাম বাদ পড়বে। পরের প্রশ্ন, খসড়া ভোটার তালিকায় নাম বা ঠিকানা ভুল থাকলে কি করতে হবে? অনেকেই প্রশ্ন করেছে। নির্বাচন কমিশন বলছে ফর্ম 8, 8 নম্বর ফর্ম পূরণ করতে হবে। প্রয়োজনে নির্বাচন কমিশনের ঠিক করা শুনানির দিন কি পাল্টানো যাবে? বহু মানুষ এই প্রশ্ন আমাদের সামনে রেখেছেন। তার কারণ অনেকেই বলছেন যে বাড়িতে যদি না থাকি, কোনো কারণে বাইরে যেতে হবে, যে তারিখ আছে সেই তারিখে আমরা কিছুতেই পৌঁছতে পারছি না, কি করব? একেবারে স্পষ্ট উত্তর নির্বাচন কমিশনের যে শুনানির দিন পাল্টানোর জন্য ইআরওর কাছে আবেদন করতে হবে। আপনাদের কেউ কেউ প্রশ্ন করেছেন যে শারীরিক অসুস্থতার জন্য বা অন্য কোনো কারণে শুনানিতে যাওয়ার মতো পরিস্থিতি না থাকলে তখন আমরা কি করব? নির্বাচন কমিশনের জবাব হলো, নির্বাচন কমিশন চাইলে প্রয়োজনে ভার্চুয়াল শুনানিরও ব্যবস্থা করতে পারে। আমি আবার বলছি, নির্বাচন কমিশন চাইলে যদি শারীরিকভাবে আপনি না পৌঁছতে পারেন, প্রয়োজনে ভার্চুয়াল শুনানিরও ব্যবস্থা করা যেতে পারে। পরের প্রশ্ন ছিল যে শুনানির ফলাফল কি হলো সেটা কি করে জানতে পারবো? নির্বাচন কমিশন বলছে বিষয়টা সহজ, ইআরও কি সিদ্ধান্ত নিলেন তা ডাকযোগে আপনাকে জানিয়ে দেওয়া হবে, এনুমারেশন ফর্মে দেওয়া মোবাইল নাম্বারে এসএমএসও চলে আসবে। আপনাদের আরেকটা বড় প্রশ্ন ছিল যে ধরুন খসড়া তালিকায় আপনার নাম নেই, খুঁজে পেলেন না, আপনার নাম দেখতে পাচ্ছেন না, অথচ শুনানির কোনো ডাক বা নোটিশ পাননি, এই ক্ষেত্রে কি করবেন? নির্বাচন কমিশন বলছে যে ফর্ম 6-এর অ্যানেক্সচার 4, আবার বলছি ফর্ম 6 অ্যানেক্সচার 4, 6 নম্বর ফর্ম অ্যানেক্সচার 4 ফিল আপ করে নতুন করে ভোটার তালিকায় নাম তুলতে হবে। পরের প্রশ্ন ছিল যে অনেকে বলছেন যে আপনাদের নাম 2002 সালের যে তালিকা তার সঙ্গে ম্যাপিং ও ম্যাচিং হলেও আপনাকে শুনানির জন্য কি ডাকা হতে পারে? নির্বাচন কমিশন বলছে ইআরও মনে করলে আপনাকে ডাকতেই পারে।